আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5 104 পৃষ্ঠার সমীকরণের সমাধান অঙ্কগুলো সমাধান করব। তো এখানে Live Class-07 চলতেছে। তো আগে হচ্ছে 6টা ক্লাস দেওয়া আছে, তো 5 আবার হচ্ছে মাদ্রাসার অঙ্কগুলো করে দিয়েছি সমাধান। তো এখন হচ্ছে 6 এর সমাধান অঙ্কগুলো সমাধান করব। তো এখানে আছে নিচের সমীকরণগুলো সমাধান করো। তো 12 নাম্বার থেকে 23 নাম্বার অঙ্কটি পর্যন্ত সমাধান করব। তো 12 নাম্বার প্রশ্নটি আছে x + 4 সমান হচ্ছে 13। তো এখানে কিন্তু x ছিল, তো আমরা হচ্ছে x এর মানটা বের করব। তো এই জন্য হচ্ছে প্রথমে বা লিখে নিব, যেহেতু আগে থাকতে সমান চিহ্ন ছিল, তো আমরা এখন বা লিখব। তো যেহেতু x এর মান বের করতে হবে, x টা হচ্ছে সমানের বাম পাশে রাখবো, যত সংখ্যা আছে সবগুলো হচ্ছে সমানের ডান পাশে নিয়ে যাব। তো x ছিল, x টা লিখে দিব। তারপর হচ্ছে আর যেহেতু কোনো x নাই, তো সমান চিহ্ন দিব। এখন দেখুন আগে থাকতে কিন্তু 13 আমাদের ডান পাশে ছিল, তো 13টা লিখে নিব। আর এখানে কিন্তু +4 ছিল বাম পাশে, তো 4 এর সামনে প্লাস আছে বাম পাশে, তো যেহেতু 4টাকে ডান পাশে নিয়ে যাব, প্লাসটা হয়ে যাবে মাইনাস। তো এখানে প্লাসটা হয়ে যাবে মাইনাস, 4 ছিল 4 লিখবো। তারপর এখান থেকে কিন্তু 13 থেকে 4 বিয়োগ করলে আমরা মানটা পেয়ে যাব x এর। তো যেহেতু মান পেয়ে যাব, তো মান পাইয়া গেলে হচ্ছে সুতরাং চিহ্ন দিয়ে দিব। তো x সমান হচ্ছে 13 থেকে 4 বিয়োগ করলে হয় হচ্ছে 9, অর্থাৎ 13 থেকে 4 বিয়োগ করলে হবে হচ্ছে 9। তো আমরা x এর মান পাইছি হচ্ছে 9। তো শেষে লিখবো হচ্ছে, যেহেতু এটা সমাধান করতেছি, তো লিখবো নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান হচ্ছে x সমান 9 পেয়েছি, তো 9 লিখেছি। তো এটাই হচ্ছে 12 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 13 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল হচ্ছে x + 5 সমান 9। তো x এর মানটা বের করতে হবে। ঠিক 12 নম্বরে যা যা কাজ করেছি এখানেও ঠিক তাই করতে হবে। তো এখানে যেহেতু x এর মান বের করতে হবে, তো প্রথম হচ্ছে বা লিখবো, আর এখানে x শুধু একটাই আছে, তো আমরা x লিখবো, আর কোথাও কিন্তু x দেওয়া নাই। তো এখন হচ্ছে সমান চিহ্ন দিব, আর সংখ্যাগুলো সব সমানের ডান পাশে নিব। আগে থাকতে যেহেতু ডান পাশে 9 ছিল, তো 9টা লিখে নিব, যেটা আগে ছিল সেটা আগে লিখবো। আর 9 আর হচ্ছে সংখ্যা আছে বাম পাশে +5, তো বামে যদি প্লাস থাকে ডান পাশে গেলে সেটা মাইনাস হয়ে যায়, তো প্লাসটা হবে মাইনাস, 5 ছিল 5 লিখে দিব। এখন দেখুন 9 থেকে 5 বিয়োগ করলে কিন্তু আমরা এই মানটা পেয়ে যাবো x এর। তো যেহেতু মানটা পেয়ে যাবো, লিখবো হচ্ছে সুতরাং, যখনই মান পেয়ে যাব তখন লিখবো হচ্ছে সুতরাং। তো x ছিল x লিখবো। এখন 9 থেকে 5 বিয়োগ করলে হয় হচ্ছে 4, তো x এর মান পাইছি 4। তো যেহেতু মানটা পাওয়া হয়ে গেছে, তো লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান।
নির্ণয় সমাধান হচ্ছে x সমান 4 পাইছি, তো 4 লিখে দিব। তো এটা হচ্ছে 13 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 14 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 14 নম্বর অঙ্কটি ছিল হচ্ছে y plus 1 সমান 10। তো y এখানে কিন্তু চলক হিসেবে y ছিল, তো যেহেতু y আছে তো আমরা লিখব হচ্ছে বা y, yটাকে হচ্ছে সমানের বাম পাশে রাখবো আর বাকি যত সংখ্যা আছে সেগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো সমান চিহ্ন দিব। এখন আগে থাকতে যেহেতু 10 ছিল সেটা লিখে নিব, আর বাম পাশে হচ্ছে প্লাস 1 আছে, তো বাম পাশে প্লাস থাকলে ডান পাশে সেটা গেলে হয় হচ্ছে মাইনাস, আর 1 ছিল 1 লিখে দিব। এখন কিন্তু 10 থেকে 1 বিয়োগ করলে মানটা আমরা পেয়ে যাব। তো যেহেতু মানটা পেয়ে যাব, পরের লাইনে আমরা সুতরাং দিয়া y ছিল y লিখবো। 10 থেকে 1 বিয়োগ করলে হয় হচ্ছে 9, তো y এর মান পাইছি হচ্ছে 9। শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান y সমান হচ্ছে 9। তো এটা হচ্ছে 14 নম্বর অঙ্কটির সমাধান। এখন যেহেতু বাকি অঙ্কগুলো সমাধান করব, তো এই প্রশ্নগুলো আগেরগুলো মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে পরের প্রশ্নটি হচ্ছে 15 নম্বর প্রশ্নটি আছে y minus 5 সমান হচ্ছে 11। তারপর ছিল 16 নম্বর অঙ্কটি, এখানে ছিল z plus 3 সমান হচ্ছে 15। আর 17 নম্বর অঙ্কটি হচ্ছে 3x সমান 12। তো এটা হচ্ছে প্রশ্ন। এখন হচ্ছে 15 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 15 নম্বর প্রশ্নটি আছে y minus 5 সমান হচ্ছে 11। তো এখানে কিন্তু দেখুন চলক আছে শুধুমাত্র y, আর কোথাও কোনো চলক নাই বা y দেওয়া নাই। তো যেহেতু সমান চিহ্ন দেওয়া আছে, তো প্রথমে লিখবো হচ্ছে এখানে বা। এখন yটা হচ্ছে বাম পাশে রাখবো আর বাকি সংখ্যা যা আছে সব ডান পাশে নিয়ে যাব। তো y ছিল শুধুমাত্র y লিখেছি। এখন হচ্ছে সমান চিহ্ন দিব, আগে থাকতে ডান পাশে যেহেতু 11 ছিল সংখ্যা, তো আমরা 11টা লিখে দিব। তারপরে এখানে দেখুন 5 এর বাম পাশে 5টা বাম পাশে আছে, তো 5 এর সামনে কিন্তু মাইনাস আছে, তো বাম পাশে যদি মাইনাস থাকে ডান পাশে গেলে হয় প্লাস, তো মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর এখানে 5 ছিল 5 দিব। তো এখানে দেখুন 11 এর সাথে 5 যদি যোগ করি তাহলে কিন্তু আমরা এই y এর মানটা পেয়ে যাব। যেহেতু মানটা পেয়ে যাব তো লিখবো হচ্ছে সুতরাং y সমান হচ্ছে 16। তো y এর মান পাইছি হচ্ছে 16, তো যেহেতু মানটা পেয়ে গেছি তো লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান তো ওয়াই সমান হচ্ছে 16। তো এটাই হচ্ছে 15 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল জেড প্লাস 3 সমান হচ্ছে 15। তো এখানে হচ্ছে চলক হিসেবে জেড আছে, তো জেড এর মান বের করতে হবে, তাই জেডটাকে হচ্ছে সমানের বাম পাশে রাখবো আর যত সংখ্যা আছে সব সমানের ডান পাশে লিখবো। তো প্রথম হচ্ছে বা লিখবো, এখানে জেড ছিল চলক, জেড লিখবো, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, ডান পাশে যেহেতু আগে থাকতে 15 ছিল তো এখানে হচ্ছে 15 লিখবো। আর এখানে দেখুন বাম পাশে কিন্তু 3 সামনে প্লাস ছিল, বাম পাশে জানি প্লাস থাকলে সেটা ডান পাশে গেলে মাইনাস হয়ে যায়, পরে 3 ছিল 3 লিখবো। আর এখানে দেখুন 15 থেকে 3 বিয়োগ করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব, যেহেতু মানটা পেয়ে যাব তো লিখবো হচ্ছে সুতরাং জেড সমান হচ্ছে 12, 15 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 12, তো জেড এর মান পাইছি 12, যেহেতু মানটা পাওয়া হয়ে গেছে তো লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান জেড সমান পাইছি হচ্ছে 12। তো এটা হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 17 নম্বর অঙ্কটির সমাধান করবো। এখানে ছিল 3x সমান 12। তো এখানে দেখুন 3 আর x এর মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তো যেহেতু মাঝখানে কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে গুণ চিহ্ন আছে। তো বাম পাশে যদি গুণ থাকে সেই সংখ্যাটাকে যদি ডান পাশে নেই তাহলে গুণটা ভাগ হয়ে যাবে। তো লিখবো হচ্ছে বা, এখন যেহেতু x এর মান বের করতে হবে এক্সটাকে বাম পাশে রাখবো, পরে সমান চিহ্ন দিব, আর যেহেতু ভাগ হবে তো এখানে সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন বোঝাচ্ছে। আগে থাকতে যেহেতু 12 ছিল, যেটা আগে থাকতে থাকবে সেটা ভাগের সময় এটা উপরে চলে যাবে আর এই 3টা চলে যাবে নিচে। এখন হচ্ছে নিচের 3 দিয়া উপরের 12কে ভাগ দিব, 3 4 12, তো ভাগফল হয় 4, 4টা উপরে লিখবো। তো x এর মান কিন্তু 4 পেয়ে গেছি, তো যেহেতু মানটা পাওয়া হয়ে গেছে তো লিখবো হচ্ছে সুতরাং x সমান 4। তো x এর মান 4 পাইছি। তো এখন লিখবো হচ্ছে শেষে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান হচ্ছে x সমান 4। তো এটাই হচ্ছে 17 নম্বর অঙ্কটির সমাধান। তো যেহেতু অঙ্কগুলোর সমাধান হয়ে গেছে এখন বাকি অঙ্কগুলোর সমাধান করব, তো এই অঙ্কগুলো মুছে দিচ্ছি। এখন হচ্ছে 18 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 18 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 2x plus 1 সমান হচ্ছে 9, আর 19 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 4x minus 5 সমান হচ্ছে 11, আর 20 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 3x minus 5 সমান হচ্ছে 17।
এখন হচ্ছে 18 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল 2x + 1 সমান হচ্ছে 9। তো x যেগুলো ছিল xটা হচ্ছে বাম পাশে রাখবো, আর যত সংখ্যা আছে সেগুলো ডান পাশে নিয়ে যাবো। তো x এর সাথে যেহেতু গুণন অবস্থায় আছে আর তার সাথে হচ্ছে আলাদা একটা সংখ্যা দেওয়া আছে, তো এই 2xটা হচ্ছে একসাথে রাখবো প্রথমে। তো প্রথমে লিখবো হচ্ছে বা 2xটা রেখে দিব বাম পাশে, তারপরে সমান চিহ্ন দিব। তো আর কিন্তু কোথাও x নাই, 9 ছিল ডান পাশে আগে থাকে, তো আগে থাকতে যেহেতু 9 ছিল 9টা লিখে নিয়েছি। আর এখন দেখুন বাম পাশে কিন্তু 1 এর সামনে প্লাস আছে, তো আমরা জানি বাম পাশে প্লাস থাকলে ডান পাশে গেলে সেটা মাইনাস হয়। তো লিখবো -1 ছিল 1 লিখবো, পরে আবার বা দিব। এখন 2x ছিল 2xটা লিখে দিব, আর 9 থেকে 1 বিয়োগ করলে হয় হচ্ছে 8। আগে যে আমরা 17 নম্বর অঙ্কটা করেছিলাম ঠিক দেখুন সেরকম হয়ে গেছে। তো এখন দেখুন 2 আর x এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণন অবস্থায় আছে। আর বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে সেটা ভাগ হয়। তো এখন বা লিখবো, তো যেহেতু x এর মান বের করতে হবে xটাকে হচ্ছে বাম পাশে রাখবো, তারপরে সমান দিব। আর বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হয়। তো এখানে সমানের মাঝ বরাবর একটা দাগ দিব, এটাই হচ্ছে ভাগ চিহ্ন। তো সমানের ডান পাশে যেহেতু 8 ছিল আগে থাকতে, যেটা আগে থাকতে থাকবে সেটা হচ্ছে উপরে লিখবো, আর 2টা হচ্ছে নিচে চলে যাবে। এখন 2 দিয়ে 8কে ভাগ দিব, 4 দুগুণে 8, অর্থাৎ ভাগফল হবে 4। তো x এর মান কিন্তু আমরা 4 পাইছি। তো এখন লিখবো হচ্ছে সুতরাং x সমান হচ্ছে 4। তো এখানে কিন্তু x এর মানটা 4 পাওয়া হয়ে গেছে। তো আমরা লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x সমান হচ্ছে 4। তো এটা হচ্ছে 18 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 19 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল 4x - 5 সমান হচ্ছে 11। তো এই 4xটাকে আমরা বাম পাশে রাখবো, 4xটাকে বাম পাশে রেখেছি, আর বাকি যত সংখ্যা আছে সবগুলো সমানে ডান পাশে নিয়ে যাব। তো আগে থাকতে যেহেতু 11 ছিল সেটা তো আগে লিখতে হবে। আর এখানে দেখুন 5 এর সামনে বাম পাশে মাইনাস ছিল, অর্থাৎ সমানের বাম পাশে কিন্তু -5 আছে। তো বাম পাশে যেহেতু মাইনাস আছে, ডান পাশে গেলে সেটা প্লাস হয়ে যাবে। তো -5 এর সামনে যে মাইনাস ছিল সেটা প্লাস হয়ে যাবে, আর পরে 5 ছিল 5 লিখবো। তারপর হচ্ছে বা দিব আবার 4x ছিল 4x লিখবো, 11 আর 5 যোগ করবো যেহেতু যোগ চিহ্ন আছে, তো 11 আর 5 যোগ করলে হয় হচ্ছে 16, অর্থাৎ 16 হবে। এখন দেখুন সে আগের মতো হয়েছে। তো বাম পাশে কিন্তু গুণ আছে 4 আর x এর মাঝখানে, তো যেহেতু বাম পাশে গুণ আছে ডান পাশে গেলে হয় ভাগ। তো এখন লিখবো হচ্ছে x সমান, আর 16টা লিখবো উপরে, 4টা লিখবো নিচে। তো 4 দিয়ে হচ্ছে 16 কে ভাগ দিব, 4 4 16, ভাগফল হয় 4, তো এখানে 4 লিখে দিব। এখন x এর মান কিন্তু আমরা পাইছি 4, তো লিখবো হচ্ছে সুতরাং, যেহেতু মানটা পাওয়া হয়ে গেছে এই জন্য সুতরাং দিয়েছি, x এর মান হচ্ছে 4। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, তো নির্ণয় সমাধান হচ্ছে x সমান 4। তো এটা হচ্ছে 19 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 20 নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল 3x - 5 সমান 17। তো প্রথমে বা লিখবো, ঠিক 19 নাম্বার এবং 18 নাম্বার, 19 নাম্বার অঙ্কটা যে করেছি ঠিক সেরকম করব। তো 19 নাম্বার অঙ্কটি ছিল 3x, 3xটা হচ্ছে আগে লিখবো, তারপর হচ্ছে সমান দিব। এখন 17 ছিল, 17টা হচ্ছে পরে লিখবো। আর বাম পাশে কিন্তু দেখুন সমানের 5 এর সামনে মাইনাস ছিল, তো বাম পাশে যেহেতু মাইনাস আছে ডান পাশে গেলে সেটা প্লাস হয়ে যাবে। তো এখানে লিখবো প্লাস 5, পর হচ্ছে বা দিব, 3x ছিল 3x লিখবো সমান। এখন 17 আর 5 যোগ করলে হয় হচ্ছে 22, তো এখানে লিখবো হচ্ছে 22, তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন সে আগের মতো হয়েছে, গুণন অবস্থায় আছে বাম পাশে, তো বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে সেটা ভাগ হয়ে যায়। তো ভাগ চিহ্ন দিয়েছি, 22 আগে থাকতে ছিল সেটা উপরে হবে আর 3টা যাবে নিচে। এখন দেখুন 3টা কিন্তু 22কে ভাগ যাচ্ছে না, তাহলে কি করতে হবে, যেহেতু ভাগ যায় না তো এভাবেই রেখে দিবেন। তো সুতরাং x সমান হচ্ছে 22/3। তো শেষে লিখবো হচ্ছে নির্ণেয় মান, নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x সমান হচ্ছে উপরে থাকবে 22 আর নিচে থাকবে হচ্ছে 3। তো এটাই হচ্ছে 20 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে পরের অঙ্কগুলো সমাধান করব, এর জন্য অঙ্কগুলো মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে 21 নম্বর অঙ্কটির সমাধান করব। আর 21 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে, 21 নম্বর প্রশ্নটি 7x - 2 সমান হচ্ছে x + 16। তারপর আছে হচ্ছে 22 নম্বর প্রশ্নটি 3 - x সমান হচ্ছে 14। আর 23 নম্বর অঙ্কটি আছে হচ্ছে 2x + 9 সমান হচ্ছে 3। তো এখন হচ্ছে এই তিনটা অঙ্কের সমাধান করব। এখন হচ্ছে 21 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 21 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 7x - 2 সমান x + 16। তো x গুলো হচ্ছে সমানের বাম পাশে রাখবো আর যত সংখ্যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো প্রথম হচ্ছে বা লিখবো, এখানে দেখুন আগে থাকতে হচ্ছে -7 7x ছিল, এখানে বাম পাশে কিন্তু 7x আছে আগে থাকতেই, তো যেটা আগে থাকতে ছিল সেটা আগে লিখবো। আর ডান পাশে দেখুন x আছে, তো x এর সামনে দেখুন কোনো চিহ্ন নাই, যদি কোনো চিহ্ন না থাকে সামনে ধরে নিব সেখানে প্লাস চিহ্ন আছে। তো x এর সামনে প্লাস আছে, যেহেতু ডান পাশে প্লাস আছে সেটাকে বাম পাশে নিয়ে এলে হবে হচ্ছে মাইনাস, অর্থাৎ সাইড পরিবর্তন করলে চিহ্নের পরিবর্তন হয়। তো প্লাস ছিল ডান পাশে, বাম পাশে আইসা হয়ে গেছে মাইনাস, আর এখানে x ছিল x লিখে দিব, পরে সমান চিহ্ন দিব। এখানে হচ্ছে দেখুন 16 এর সামনে কিন্তু প্লাস ছিল ডান পাশে, তো আমরা জানি প্লাস চিহ্ন না দিলেও সামনে সেটা প্লাস আছে, তো এখানে শুধুমাত্র 16 লিখে দিব, প্লাস সামনে না দিলেও বুঝবো এখানে প্লাস চিহ্ন আছে। তো তারপরে দেখুন এখানে কিন্তু সমানের বাম পাশে -2 আছে, তো বামে যেহেতু -2 আছে ডান পাশে গেলে সেটা মাইনাসটা হয়ে যাবে, আর এখানে 2 ছিল 2 লিখে দিয়েছি। তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন 7x থেকে x বাদ দিলে হয় হচ্ছে 6x। কিভাবে হয়? এখানে দেখুন x এর সামনে কোনো সংখ্যা নাই, তো ধরে নিব সেখানে 1 আছে। তো সামনে যদি কোনো সংখ্যা না থাকে ধরে নিব সেখানে 1 আছে, তার মানে 7টা x থেকে একটা x বাদ দিলে হয় 6টা x। তারপর হচ্ছে সমান দিব, 16 আর 2 যোগ করলে হয় হচ্ছে 18, অর্থাৎ 16 আর 2 হয় হচ্ছে 18। এখন হচ্ছে এখানে দেখুন x আর 6 কিন্তু কোনো চিহ্ন নাই মাঝখানে, তো ধরে নিব সেখানে গুণ আছে, যেহেতু বাম পাশে গুণ অবস্থা আছে ডান পাশে গেলে হয় ভাগ। তো আমরা এক্সটা লিখে দিব যেহেতু এক্স এর মানটা বের করব। তো তারপর হচ্ছে সমান দিব, বাম পাশে গুণ ছিল ডান পাশে গেলে হয় ভাগ, তো একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। তো উপরে প্রথমে 18 ছিল কিন্তু ডান পাশে, তো যেহেতু 18 আগে থাকতেই ছিল সেটা চলে যাবে উপরে, আর এই 6টা যাবে হচ্ছে নিচে। এখন এই 6 দিয়ে 18কে ভাগ দিব, অর্থাৎ 6 দিয়ে 18কে ভাগ দিব, 3 6 18, ভাগফল হয় 3। তো এক্স এর মান কিন্তু পাইছি 3, তো লিখবো হচ্ছে সুতরাং x সমান 3। তো যেহেতু মানটা পাই গেছি, তো এখন লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান হচ্ছে x সমান 3। তো এটাই হচ্ছে 21 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 22 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল 3 - x সমান 14। তো আমরা জানি হচ্ছে এক্সটা সমানে বাম পাশে রাখবো আর সংখ্যাগুলো সমানে ডান পাশে নিয়ে যাব। তো প্রথম হচ্ছে বা লিখবো। এখানে দেখুন এক্স এর সামনে মাইনাস ছিল, যেহেতু বাম পাশে আগে থাকতেই ছিল, তো এটা তো আর সাইডটা পরিবর্তন করতেছি না, যেহেতু সাইডটা আমরা এক্সটা আমাদের বামে রাখতেছি, তো তার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্নটাও থাকবে। তারপরে সমান দিব, আর যেহেতু কোনো এক্স নাই তো আমরা সমান দিয়ে দিয়েছি। তো আগে থাকতে ডান পাশে 14 ছিল, তো 14টা লিখে দিয়েছি। এখন সংখ্যা আছে হচ্ছে বাম পাশে, এখানে দেখুন 3 ছিল, 3 সামনে কোনো চিহ্ন নাই, তো আমরা জানি কোনো চিহ্ন না থাকলে সেখানে প্লাস চিহ্ন আছে ধরে নিতে হয়। তো 3 সামনে প্লাস আছে বাম পাশে, তো এখন যদি ডান পাশে নিয়ে যাই প্লাসটা হয়ে যাবে মাইনাস, আর যেহেতু 3 ছিল 3 লিখে দিব। তারপর হচ্ছে বা দিব, এখানে মাইনাস এক্স ছিল মাইনাস এক্স লিখবো, পরে সমান দিব। এখন হচ্ছে 14 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 11।
এখন দেখুন এখানে বড় হচ্ছে 14, তো তার সামনে তো প্লাস আছে, বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা এখানে বসে। তো এখানে প্লাস ছিল, এখানে তো প্লাস আর দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন হচ্ছে এই মাইনাসটা আমরা 11-এর সামনে দিব। তো এটাকে লিখতে পারি কি যে উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে, এত কিছু না লিখে হচ্ছে লিখবো সুতরাং x সমান এই মাইনাসটা 11-এর সামনে দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। ওই উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে এটা লেখার কোনো প্রয়োজন নাই। তো যেহেতু x সমান -11 পেয়ে গেছি, এখন লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান, নির্ণয় সমাধান পেয়েছি x সমান -11। তো এটাই হচ্ছে এই 22 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 23 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 23 নম্বর প্রশ্নটি আছে হচ্ছে 2x + 9 সমান হচ্ছে 3। তো এখানে প্রথমে বা লিখবো, 2x ছিল 2x লিখবো, তারপরে সমান দিব, আর যত সংখ্যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। 3 আগে থাকতেই ছিল, তো 3টা লিখে নিব আগে, পরে ছিল বাম পাশে 9 হচ্ছে প্লাসের, 9-এর সামনে যেহেতু প্লাস আছে তার মানে 9টা হচ্ছে প্লাসের, বাম পাশে প্লাস থাকলে ডান পাশে গেলে মাইনাস হয়, তো এখানে লিখবো হচ্ছে -9। তারপর হচ্ছে বা লিখবো 2x ছিল 2x লিখবো, তারপর সমান দিব। এখন হচ্ছে 3-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর 9-এর সামনে মাইনাস, তো দুই ধরনের চিহ্ন কিন্তু, তো এটা কিন্তু গুণ করতেছি না। তো যেহেতু দুই ধরনের চিহ্ন ছিল তো আমাদের বাদ দিতে হবে, বাদ দিব বড়টা থেকে, বড়টার সামনে হোক প্লাস অথবা মাইনাস। তো 9 থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 6, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা আমরা এখানে বসিয়ে দিব। তো বড় হচ্ছে 9, 9-এর সামনে মাইনাস ছিল, তো এখানে হবে হচ্ছে মাইনাস, অর্থাৎ -6 হবে। এখন হচ্ছে বা লিখবো, এখানে দেখুন 2 আর x এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে ধরে নিব সেখানে গুণ আসছে মাঝখানে। তো বাম পাশে গুণ থাকলে ডান পাশে গেলে সেটা ভাগ হয়ে যায়। তো যেহেতু x এর মান বের করবো, x টাকে লিখে নিব, তারপর সমান দিব, আর মাইনাসটা ছিল মাইনাসটা দিয়ে দিব, তারপর হচ্ছে একটা দাগ দিব, 6টা যেহেতু আগে থাকতেই ছিল সেটা যাবে উপরে আর 2টা যাবে নিচে। এখন 2 দিয়ে 6 কে ভাগ দিব, 3 দোকানে 6, তো ভাগ 3, তো 3 লিখবো। তো সুতরাং x সমান হচ্ছে, এখানে কিন্তু মাইনাস আগে থাকতেই ছিল, তো এই মাইনাসটা এখানে বসে দিব, পরে 3 পাইছি আমরা উপরে, তো 3টা লিখে দিব। 3 দোকানে 6, ভাগফল 3 পাইছিলাম, সেই 3টা লিখে দিয়েছি। তো x এর মান হচ্ছে -3। তো যেহেতু মান পেয়ে গেছি, তো লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান হচ্ছে x সমান -3। তো এটাই হচ্ছে 12 থেকে 23 নাম্বার অঙ্কগুলোর সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিয়েন, আর হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন যারা নতুন আছেন। তো আসসালামু আলাইকুম।